তামাকের কারণে অসুস্থতায় গোটা রাষ্ট্র আর্থিক ক্ষতির শিকার হয়, যা টেকসই উন্নয়নের জন্য বড় বাধা। রাজধানীর সিরডাপ মিলনায়তনে প্রজ্ঞা আয়োজিত আলোচনা সভায় এমন মন্তব্য করেছেন বিশিষ্টজনেরা। বক্তারা বলেছেন, তামাকজাত পণ্য বিক্রি করে রাজস্ব আয় বাড়লেও তার তুলনায় চিকিৎসা ব্যয় বেশি। দুই হাজার সতেরো আঠারো অর্থ বছরে বাইশ হাজার আটশো দশ কোটি টাকা রাজস্ব আয়ের বিপরীতে তামাকজনিত চিকিৎসা ব্যয় এবং উৎপাদনশীলতা হারানোর অর্থনৈতিক ক্ষতি ছিল ত্রিশ হাজার পাঁচশো ষাট কোটি টাকা। বক্তারা দাবি করেন, আইন শক্তিশালীকরণে বাধা তৈরি করতে তামাক কোম্পানিগুলো নানা ধরনের গুজব ছড়িয়েছে। আইন সংশোধনে অংশীজনের মতামত নেওয়া হয়নি বলেও বক্তারা জানিয়েছেন।
নেতা নেত্রীরা এখন হয়ে গেছে মুরব্বী, তারা তো আরো এনকারেজ করে যে তুমি খাও ধ্বংস হও।
নতুন প্রজন্ম যারা, তারা এখন শুরু করে নাই, তাদের থেকে দূরে রাখার জন্য আমাদের পদক্ষেপ নিতে হবে।
ই সিগারেট ভেপিং যেটা, সেটা সাতাত্তরটি দেশ সেটা বন্ধ করেছে।
তামাক সেবী চিকিৎসক, নার্স, স্টাফ কাউকে হাসপাতালে রাখা উচিত না, এদেরকে চাকরি থেকে বের করে দেওয়া উচিত।